পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের জি ইলেভেন এলাকায় জেলা ও দায়রা আদালত ভবনের বাইরে আত্মঘাতী বোমা হামলায় অন্তত বারো জন নিহত হয়েছেন। দেশটির সংবাদ মাধ্যম ডন জানায়, হামলার পর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় একটি নিরাপত্তা বেষ্টনীর পেছনে থাকা আগুনে ঝলসে যাওয়া গাড়ির ধ্বংসাবশেষ থেকে আগুন এবং ধোঁয়ার কুণ্ডলী উঠছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, বিস্ফোরণে চারপাশ কেঁপে ওঠে, সবাই দিকবিদিক ছুটতে থাকে। বেশ কয়েকটি গাড়িতে আগুন ধরে যায়। ঘটনাস্থলে প্রাণ হারান বেশ কয়েকজন। পাক প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ এবং প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এ ঘটনাকে আত্মঘাতী হামলা বলে উল্লেখ করেছেন। হামলার পর পাক প্রেসিডেন্ট এক্স পোস্টে শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়ে এ ঘটনাকে সতর্ক বার্তা হিসেবে অভিহিত করেছেন। তিনি জানান, এই পরিস্থিতিতে আফগানিস্তানের শাসকদের সাথে আলোচনায় বসার সম্ভাবনার আশা বৃথা হবে। যদিও হামলার দায় এখনও কেউ স্বীকার করেনি।